শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতায়ের তাণ্ডবে সারা দেশে নেমে এসেছে ভয়াবহ মানবিক বিপর্যয়। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, এখন পর্যন্ত একশো তেইশ জনের মৃত্যু নিশ্চিত আর নিখোঁজ রয়েছেন অন্তত একশো তিরিশ জন।
என்று பெயரிடப்பட்டுள்ளது. கடந்த சில நாட்களாகவே இலங்கை
সোমবার থেকে শুরু হওয়া টানা বর্ষণ এবং বুধবার ঘূর্ণিঝড়ের স্থলভাগে আঘাতের পর পরিস্থিতির দ্রুত অবনতি ঘটে। তীব্র বৃষ্টি ও পাহাড়ি ঢলে উপচে পড়ে বহু নদী খাল, বিশেষ করে কলম্বো হয়ে ভারত মহাসাগরে নামা কেলানি নদী। শুক্রবার সন্ধ্যায় নদী ভাঙন শুরু হলে শত শত মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়।
தெரிவித்தார். இந்த சூழ்நிலையை எதிர்கொள்ளவும் மீட்பு பணிகளில் ஈடுபடவும்
এ পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার মানুষকে রাষ্ট্রীয় আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। বহু এলাকায় পৌঁছানো যাচ্ছে শুধু নৌকায় বা উদ্ধারকারী নৌবাহিনীর সহায়তায়। সামরিক হেলিকপ্টার ও নৌবাহিনীর টিম অংশ নিয়েছে উদ্ধার কাজে।
மரத்தில் ஏறி மரத்தின் உச்சியில் சிக்கி தவித்த அவரை இலங்கை
দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের মহাপরিচালক জানান, রাত দিন তিন বাহিনী মিলে উদ্ধার কাজ চালাচ্ছে। ক্ষয়ক্ষতির মাত্রা দুই হাজার ষোলো সালের বন্যাকেও ছাড়িয়ে যেতে পারে। ভারত ইতিমধ্যেই জরুরি ত্রাণ সামগ্রী নিয়ে একটি বিমান পাঠিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক বেদনা জানিয়ে আরও সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছেন।
ங்களில் சில பகுதிகளில் நாற்பது சென்டிமீட்டருக்கும் அதிகமான மழை
বৃষ্টি কমলেও উত্তরাঞ্চলে বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, ঘূর্ণিঝড় দিতা ভারতের দিকে অগ্রসর হলেও এর অবশিষ্ট প্রভাব আগামী কয়েকদিন শ্রীলঙ্কায় বজায় থাকতে পারে। দেশটির ইতিহাসে দুই হাজার তিন সালের পর এটাই সবচেয়ে প্রাণঘাতী বন্যা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
மாவட்டங்களில் பதினைந்து சென்டிமீட்டருக்கு அதிகமான மழை பெய்யக்கூடும் என எச்சரிக்கை.